নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো পটল পোস্ত। আর এইভাবে যদি পটল পোস্ত রান্না করা হয় তাহলে কিন্তু এটা দিয়ে থালার সমস্ত ভাত শেষ হয়ে যাবে। পটল পোস্ত তৈরি করার জন্য আমি এখানে পটলের দুটো দিক অল্প কেটে খোসাগুলোকে অল্প অল্প কেটে বাদ দিয়েছি। তারপর দুটো দিক এভাবে একটুখানি চিড়ে নিচ্ছি যাতে নুন মশলা ভালোভাবে ঢুকে যায়। তারপর আমি পটলগুলোকে একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর এর মধ্যে দেব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এগুলোকে পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। আর এই সময় পোস্তটা বেটে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে দিচ্ছি তিন চামচ পরিমাণে পোস্ত, তিনটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন পোস্ত বাটা হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। পটলের গায়ে সুন্দর রং ধরে আসা পর্যন্ত আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন পটলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে পেঁয়াজ ভাজবো না, আমি পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা নরম হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এই দেখুন টমেটো কিন্তু নরম হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব পোস্ত বাটা। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমি এখানে পেঁয়াজের ব্যবহার করেছি, তবে আপনারা যদি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করতে চান তাহলে কিন্তু পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবেন। এই সময় এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, অল্প সামান্য চিনি আর ওয়ান ফোর চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে দেব। পোস্তটাকে আমি বেশ ভাজা ভাজা করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি পটল ভাজাগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর পোস্তর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর দেব পরিমাণ মতো জল। আমি এখানে এক বাটির মতো জল দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর এই সময় দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্য নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিট, যাতে পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। পটলগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। পটল পোস্ত আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে এর মধ্যে দেবো এক চামচ কাঁচা সর্ষের তেল।
তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর পটল পোস্ত একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি পটল পোস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।